খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। এবার হাবড়ায় ওপেন হয়ে গেল এমন একটি দোকান যেখানে 5 টাকায় পাওয়া যাচ্ছে এরকম সাইজের রসগোল্লা। রসগোল্লা হোক কিংবা পান্তুয়া, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে 5 টাকায়। দোকানের নাম পাল সুইটস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কল্যাণগড়ের বিখ্যাত স্বনামধন্য প্রতিষ্ঠান নিউ পাল সুইটস এবার খুলে গেল হাবড়াতে।
পাল সুইটসের হাবড়া দেশবন্ধু পার্কে নতুন শাখার উদ্বোধনীতে উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার পৌর প্রধান মহাশয়। তার হাত ধরেই রথযাত্রার এই শুভ দিনে উদ্বোধন হয় পাল সুইটস।
এটা কিন্তু একদম রিয়েল পটল দিয়ে করা।
মিষ্টির দোকানে পাওয়া যাচ্ছে কাঁঠাল, পুরো ভাজা না মাখা, এটা কিন্তু স্টিম করা, ভাপানো হয়েছে ম্যাঙ্গোটাকে।
হাবড়ায় খুলে গেছে পাল সুইটসের থার্ড আউটলেট। তাই আজকে রথের দিন উপলক্ষে আমি কিছু মিষ্টি পছন্দসই নিয়ে নিয়েছি। এই দেখো মিষ্টির কালেকশন, ঠিক আছে। এর মধ্যে প্রথমে যেটা রয়েছে এখানকার স্পেশাল পটল সন্দেশ, ঠিক আছে। এটা কিন্তু একদম রিয়েল পটল দিয়ে করা। এই হচ্ছে পটল একটা মিষ্টি। আর এই যে মিষ্টিটা, এই মিষ্টি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার কাঁঠাল সন্দেশ, মানে কাঁঠাল পেস্ট করে তৈরি করা, ঠিক আছে।
কাঁঠাল সন্দেশ,
আর একদম কাঁঠালের কোয়া মতো দেখতে।
দেখতেও কাঁঠালের কোয়ার মতো।
আর এছাড়া আছে হচ্ছে এখানে ম্যাঙ্গো ভাপা সন্দেশ,
ভাপা সন্দেশ কিন্তু জেনারেলি খুব কম জায়গায় পাওয়া যায়।
কম জায়গায় পাওয়া যায়, এটা শুধুমাত্র পাল সুইট দেখতে পাচ্ছি আমি যে ম্যাঙ্গো ভাপা সন্দেশ। আর এইটা হচ্ছে নর্মাল ম্যাঙ্গো সন্দেশ।
ম্যাঙ্গো,
আর এইটা হচ্ছে পেস্তা সন্দেশ, ঠিক আছে।
বাদাম, পিস্তা,
মধ্যে কিন্তু পেস্তা দেওয়া আছে, কাকু যেটা বললো, আমি খেয়ে টেস্ট করবো এবার। আর এটা তো সবাই জানো চকলেট সন্দেশ। প্রথমে যেটা টেস্ট করবো সেটা হচ্ছে এখানকার স্পেশাল এই পটল সন্দেশ। এটা আমি অনেকবার দেখেছি কাকুর দোকানে, কিন্তু আগে কখনো খাওয়া হয়নি, আজকে সেটাই টেস্ট করব। দেখিনি মধ্যে পটল দেখি বীজ রয়েছে নাকি বীজ বার করা, ঠিক আছে।
বিচি ছাড়া পটল,
এটা কনসেপ্টটা বলি, সবাই তো পটলের দোরমা খেয়েছো, মানে মধ্যের পাটটা তাকিয়ে বার করে নিয়ে আমরা মধ্যে পুর ভরে দিই, সেরকম এখানে কি করা, পটলের বাইরের পাটটা আছে, মধ্যে পুরো সন্দেশের পুর ভরে দেওয়া আছে।
তার মধ্যে সন্দেশ, সন্দেশের আর বাইরের পাটটা চিনের শিরা,
দারুণ কনসেপ্ট। আর বাইরেরটা হচ্ছে চিনির শিরায় ভিজিয়ে রাখা হয়েছে, ওই জন্য মোরব্বা টাইপের খেতে লাগছে, একদম সেম কনসেপ্টে।
মোরব্বার মতো, তাই তো?
আচ্ছা, নেক্সট ট্রাই করবো হচ্ছে ম্যাঙ্গো সন্দেশ, ঠিক আছে। এই হচ্ছে ম্যাঙ্গো সন্দেশ, ট্রাইটা করে দেখি। এটা একদম অথেন্টিক একটা আমের একটা ফ্লেভার পাচ্ছি, পাকা আমের ফ্লেভার, দারুণ। মানে পাল সুইটসের মিষ্টি নিয়ে তো কোনো কথা নেই, যারা কল্যাণগড়বাসী, অশোকনগরবাসী তারা মোটামুটি এর টেস্ট জানে। তাই হাবড়াবাসীর জন্য একটা ভালো সুখবর, যারা যারা এখন টেস্ট করেননি তারা এখানে অন্তত একবার এসে টেস্ট করে দেখুন, ভালো লাগবে। আচ্ছা, পরবর্তী মিষ্টি হচ্ছে পেস্তা সন্দেশ। একটু ভেঙে দেখাই ফার্স্টে। পেস্তা সন্দেশ, এটা এই হচ্ছে।
বাদাম, পেস্তা একদম।